পশ্চিমে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হতে বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে ময়দানে নামল প্রশাসন। এমনটি এবার দেখা গেল আগরতলা মহারাজগঞ্জ বাজারে। অভিযানে নেমে বাজারে আলু, পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য সামগ্রীর দাম খতিয়ে দেখেন আধিকারিকরা। একটি দোকানের মালিক প্রয়োজনীয় বৈধ নথিপত্র দেখাতে না পারায় আধিকারিকরা বন্ধ করে দেয় দোকানটি। তবে খাদ্য দপ্তরের এই অভিযানকে ঘিরে একসময় আধিকারিকদের সাথে ব্যবসায়ীদের উত্তেজনা তৈরি হয়। এই অভিযানে নেতৃত্ব দেন খাদ্য দপ্তরের সদর ও ডুকলি ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দফায় অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। আগামী 26 এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের ভোট। গুরুত্বপূর্ণ এই নির্বাচন নিয়ে গত বেশ কিছুদিন ধরে ব্যস্ত প্রশাসনিক আধিকারিকরা। প্রত্যেকেই যখন নির্বাচন নিয়ে ব্যস্ত, তখন এরই সুযোগে বাজারগুলিতে সাধারণ ক্রেতাদের পকেট কাটছে একাংশ অসাধু ব্যবসায়ী। ইতিমধ্যে আলু, পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন সামগ্রীর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। নির্বাচনকে কাজে লাগিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়ায় স্বাভাবিকভাবে দিশেহারা সাধারণ ক্রেতারা। মূলত প্রশাসনিক নজরদারির অভাবে মুনাফা লুটছে একাংশ ব্যবসায়ী। বিগত বেশ কিছুদিন ধরে বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের নেই কোনো ধরনের অভিযান। এতে করে স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে প্রশাসন। এ অবস্থায় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট পর্ব শেষ হতেই বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়ে উঠল সংশ্লিষ্ট দপ্তর। বুধবার এমনটি দেখা গেল রাজধানী আগরতলার মহারাজগঞ্জ বাজারে। এদিন খাদ্য দপ্তর, লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট এবং ফুড সেফটি অফিসের যৌথ উদ্যোগে অভিযান চালানো হয় রাজ্যের অন্যতম প্রধান দুই বাজারে। অভিযানকালে প্রশাসনিক আধিকারিকরা আলু, পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম যাচাই করেন। ব্যবসায়ীদের সাথে কথা বলে বাজারে মজুদ সামগ্রীর পরিমাণও খতিয়ে দেখেন আধিকারিকরা। অভিযানকালে আধিকারিকরা একটি দোকানে মজুদ সামগ্রীর বৈধ নথিপত্র দেখাতে না পারার কারণে আধিকারিকরা বন্ধ করে দেন। শুধু তাই নয়, দোকানের মালিকের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণেরও উদ্যোগ নেওয়া হয়। প্রশাসনিক অভিযানে নেতৃত্ব দেন সদর ও ডুকলি ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক ও অনুরুদ্ধ ধর চৌধুরী। এছাড়াও ছিলেন মুখ্য খাদ্য পরিদর্শক Debjyoti Chakraborty, food safety officer Bishnupada Jamatia প্রমুখ। প্রশাসনিক অভিযানকে কেন্দ্র করে এদিন একসময় তীব্র বাক বিতণ্ডা দেখা দেয় আধিকারিক ও একাংশ ব্যবসায়ীর মধ্যে। এদিনের অভিযান প্রসঙ্গে ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক জানান, খাদ্য দপ্তর অধিকর্তার নির্দেশে অভিযান। অভিযানকালে লক্ষ্য করা যায় বাজারে আলু পেঁয়াজের দাম স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি। তার কারণ সম্পর্কে অনেকেই কোনো সদুত্তর দিতে পারেনি। তবে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বর্তমানে যে আইন রয়েছে তারও সংশোধন করা দরকার।
আমার মনে হয় প্রতি কেজিতে 5 টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি, কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি। আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে, তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুই পার্টির ফক্করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমার মনে হয় ফার্স্ট পার্টি যখন মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমোটা দিয়ে দিত, তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো। এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি, আমরা বলেছি, কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয়, পরবর্তীকালে তারা অফ করে দেয়। তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইনি আরও শক্ত করে নিতে হবে। বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটা সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, পরে আমরা দেখলাম পেঁয়াজ।
Bureau report, search India TNN.